হ্যালো বন্ধুরা, আমার রিমি কার্টুন স্টোরি চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। চ্যানেলে নতুন নতুন ভিডিও দেখতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের পরিবারের সদস্য হয়ে যেতে হবে। আর হ্যাঁ বন্ধুরা, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিতে হবে। গোপীনগর নামক একটি গ্রাম ছিল। সেই গ্রামে এক কৃষক তার স্ত্রী ও তার কন্যাকে নিয়ে বসবাস করত। তার কন্যার গায়ের রং ছিল খুব চাপা, তাই তাকে কেউ পছন্দ করত না।
কি গো, মেয়ে তো দেখতে দেখতে বড় হয়ে গেল। আমাদের বাড়ি গ্রামগঞ্জে থাকি, বোঝোই তো লোকের কথা। তারপর আমাদের মেয়ের গায়ের রং চাপা, মেয়ের সম্বন্ধ দেখে বিয়ে দিয়ে দাও।
কি বলছো তুমি গিন্নি? মেয়ে তো আমার এখনো অনেক ছোট, ও সংসার কি বোঝে?
আহা, তুমি বোঝো না কেন? একেতে মেয়ের গায়ের রং চাপা, তারপর পাড়ার লোকের এ কথা সে কথা।
আচ্ছা আচ্ছা, তুমি যেটা ভালো বোঝো সেটাই করো গিন্নি।
তারপর রূপার অনেক সম্বন্ধ আসে।
রূপা, আলমারিতে একটা ভালো শাড়ি দেখে সুন্দরভাবে সেজে নে, এক্ষুনি পাত্রপক্ষ চলে আসবে। আর একটু ভালো করে সাজবি। এই নিয়ে প্রায় সতেরো থেকে আঠেরোটা সম্বন্ধ এলো, একটা ছেলেও পছন্দ করলো না তোকে।
মা, ওরা যদি আমাকে পছন্দ না করে তাহলে আমি কি করতে পারি?
হ্যাঁ সেই তো, তুই আর কি করবি? নে নে, তাড়াতাড়ি রেডি হয়ে নে।
আসুন আসুন, আপনাদের আসতে কোনো অসুবিধা হয়নি?
না না, কোনো অসুবিধা হয়নি আমাদের আসতে।
তা বেশ বেশ বেশ, এটা কি আপনার ছেলে?
হ্যাঁ, এটা আমার ছেলে, তাও আবার ডাক্তার।
বাহ বাহ, শুনেও শান্তি। আপনার ছেলে ডাক্তার, বেশ দেখতে আপনার ছেলে। আমার মেয়েও খারাপ দেখতে না, গায়ের রংটা একটু চাপা, কিন্তু নাক চোখ মুখ সুন্দর, মাথা ভর্তি চুল।
তা বেশ ভালোই তো। কই কই, আপনার মেয়েকে আনুন।
কি গো গিন্নি, মেয়েকে নিয়ে আসো।
এই তো আমার মেয়ে এসে গেছে।
ইস, কি কালো! এটাই আপনার মেয়ে? এই মেয়ের জন্যে আমার ছেলের জন্যে বলেছেন। আমার ছেলে ডাক্তার, কি বিচ্ছিরি দেখতে। আগে যদি জানতাম আমি এই বাড়িতে আসতাম না। আমার ছেলে এই মেয়েকে নিয়ে লোকের সামনে কি করে বেরোবে? চল চল সুদীপ।
দয়া করুন, দয়া করুন, আমাদের উপরে কিছু মুখে না দিয়ে চলে যাবেন না, আমাদের সংসারের অমঙ্গল হবে। আমার মেয়ে হয়তো কালো, আমার মেয়ে মন থেকে খুব ভালো, বিশ্বাস করুন আমার মেয়ে খুব সংসারী, খুব হিসাবি।
হতেই পারে না, এই মেয়ে আমার বাড়ির বউ। ইস, কত শখ, কালো মেয়ের আবার ডাক্তারের সাথে বিয়ে দেবে। চল চল সুদীপ, বাড়ি চল। হলো তো, হলো তো, আর কত যে সম্বন্ধ দেখতে আসবে, আমার কপালে জুটেছে। হাড় মাস জ্বালিয়ে গেল। এত লোকের মরণ হয়, আমার কেন হয় না ভগবান? কি কারণে যে তোকে জন্ম দিলাম, সবই আমার কপাল।
আহা, তুমি কেন এরকম করছো মেয়েটার সাথে?
তা আমি কি করলাম শুনি তোমার মেয়ের সাথে? তোমার মেয়েকে নিয়ে এবার কি করব? অপায়া আমার কপালে জুটেছে। লোকের কাছে এই মেয়ের জন্যে কথা শুনতে শুনতে জীবন আমার শেষ হয়ে যে যেইভাবে পারছে আর বলছে এই মেয়ের কেউ পছন্দ করবে না।
উফ গিন্নি, একটু চুপ করো না, কেন এত মাথা গরম করছো? দেখো গিন্নি, আমরা তো বিয়ে দেওয়ার জন্য চেষ্টা করছি, ঠিক দেখো একটা সম্বন্ধ ঠিক হয়ে যাবে।
আচ্ছা বলে কি, তোমার এই কালো মেয়েকে কে বিয়ে করবে? লোকে তো ওকে দেখতেই পারে না।
রূপার মা রূপাকে এইসব কথাবার্তা বলে সে সেখান থেকে চলে গেল।
মন খারাপ করিস না মা, কি আর করা যাবে বল মা, সবই আমাদের কপাল রে মা। তুই এইসব কথা নিয়ে একদম মন খারাপ করিস না মা।
ইতিমধ্যেই রূপার মা রূপার বাবার অজান্তে পাত্র খুঁজে ফেলল রূপার জন্য।
তাহলে পাকা কথা বলতেই তোমরা দুই তিন দিনের মধ্যেই চলে এসো, কেমন কানাইবাবু?
কিন্তু আপনার মেয়েকে আগে রাজি করুন। যদি আপনার মেয়ে রাজি না হয়, আপনি বাড়ি গিয়ে আগে আপনার মেয়েকে জিজ্ঞেস করুন, তারপর না হয় আমাদের বাড়ি গিয়ে বিয়ে ঠিক করা যাবে।
আহা কানাইবাবু, আপনি ওই সব নিয়ে একদম চিন্তা করবেন না। আমি বললেই আমার মেয়ে অমনি রাজি হয়ে যাবে।
ঠিক আছে ঠিক আছে, তাহলে আপনারা যেটা ভালো মনে করবেন সেটাই হবে, কিন্তু আপনার মেয়ের মতামত অবশ্যই দরকার।
আজ আসি বাবা তাহলে। তুমি খুব ভালো মানুষ, তুমি বাবা রাজি হয়েছো, আমার যে খুব সৌভাগ্য বাবা। কি গো, মেয়ের বিয়ে ঠিক করে আসলাম ওই পাড়ার কানাই বাবুর সাথে।
এটা তুমি কি করলে গিন্নি? তুমি ওই বুড়োটার সাথে আমার মেয়ের বিয়ে দেবে?
শোনো, আমি যা করেছি তোমার মেয়ের ভালোর জন্যই করেছি, এছাড়া আর কোনো উপায় নেই।
তা বলে সাতচল্লিশ বছরের একটা বুড়োর সাথে আমার এই ছোট্ট মেয়েটার বয়স মাত্র উনিশ বছর, তার সাথে বিয়ে দেবে? না না, এ কিছুতে হতে পারে না গিন্নি।
শোনো, তোমার মেয়ের যা রূপের ছেলে, কেউ কি পছন্দ করবে? ওই ছেলে যে তোমার মেয়ের বিয়ে করতে রাজি হয়েছে, এটা ওর কপাল। হুম, কথা না বাড়িয়ে বিয়ের তোড়জোড় জোগাড় করো তো।
এত কম বয়সে একটা মেয়েকে বিয়ে করা কি ঠিক হবে? আমি আর কয়দিনই বা বাঁচবো, তারপর ওই মেয়েটার কি হবে? বাকি জীবনটা, মেয়েটার বয়স মাত্র উনিশ বছরের মেয়েটার কি হবে? বিয়ে করতে চাইছে না, ও ও তো কালো বলে সবাই বাইরের সৌন্দর্যটাকেই দেখে, আসল ভাবে ভিতরের মনটায় কেউ দেখতে পারে না। আমায় কিছু একটা করতে হবে।
এই বলে কানাইবাবু খুব চিন্তায় পড়ে গেল, রূপার বিয়ে কিভাবে কার সাথে দেয়া যায়। তারপর তার মাথায় একটা উপস্থিত বুদ্ধি আসলো।
রাজীব। হ্যাঁ কাকু বলো, কি হয়েছে কাকু? রাজীব, তোমাকে আমায় একটা কাজ করতে হবে, বলতে গেলে একটা মহৎ কাজ। কি কাকু বলো না কাকু। তোমাকে গৌরবাবুর মেয়েকে বিয়ে করতে হবে রাজীব। কাকু, তোমার কোনো অজুহাত আমি শুনবো না রাজীব। আমি জানি তুমি কি বলবে। তুমি বলবে এই তো মেয়ের গায়ের রংটা কালো। শোনো রাজীব, বাইরের গায়ের রংটা দেখলে হবে না, মনটা আগে দেখো। বিয়ে করতে হবে তোমায়। আমি ওই গ্রামে সবার কাছে শুনেছি মেয়েটা শান্ত ভাবে খুব ভালো। আমি চাই তুমি সেই মানুষটার সম্মান করবে। শোনো রাজীব, নিজেকে প্রতীক মানুষ পরিচয় দাও। আর জানি তুমি এই মেয়েকে বিয়ে করলে খুব সুখী হবে বাবা। ঠিক আছে কাকু, তুমি যা বলবে আমি তাই শুনবো কাকু।
তারপর কানাইবাবু তার দাদার ছেলেকে নিয়ে রূপাদের বাড়ি যেতে লাগলো বিয়ের প্রস্তুতি করার জন্য।
কানাইবাবু, আপনাকে যে কি বলে ধন্যবাদ জানাবো আমি বলে বোঝাতে পারবো না। না না, ঠিক আছে, আমি একটা ভালো বৌমা পেয়েছি, কিন্তু তোমরা এটা একটা বোকামি করতে চাইছিলে।
আসলে আমরা বাইরের লোকের কটু কথা শুনতে শুনতে আর ভালো লাগছিল না, আমাদের মাথায় কোনো কাজ করছিল না। সত্যি কানাইবাবু, আমি খুবই লজ্জিত, আমি খুব বড় ভুল করতে যাচ্ছিলাম, আমাকে ক্ষমা করে দিস মা।
কি বলছো মা তুমি? তুমি সব পরিস্থিতিতে করতে বাধ্য হয়েছো মা।
বেশ বেশ, হয়েছে, ওইসব কথা বাদ দাও মা। এখন আপনারা ওদেরকে আশীর্বাদ করুন, ওরা যেন নতুন জীবনের সুখী হয়।
মা, বাবা, তোমরা আমাদের আশীর্বাদ করো।
হ্যাঁ বাবা মা, আমাদেরকে আশীর্বাদ করুন, রূপার মতন আমি একটা ভালো মনের মেয়ে পেয়েছি।